আমি তো চাচ্ছি যে আপনার সাথে রেস করব, রেস করে রেস শেষে আপনাকে খেয়ে দেবো।
তুই আমার সাথে রেস করে খাইয়ে দিবি? আমি তো তোর সাথে রেস করবো না, তোমার খানকির সাথে রেস করে আমি মরবো? হ্যাঁ, আর তুই আমার খাইয়ে দিবি আর আমি খাইয়ে দেবো তাই মনে হয় তোর? এই
আপনার ভিডিও তো দেখাই হয় আপনার জন্য। এই যে
তোরা কি তোর মতন খানকি রেখে আমার ভিডিও দেখতে কইছি? হ্যাঁ, তোরা আমার ভিডিও দেখতে কইছি? আমার ভিডিও দেখে তোর এসব করার তো করতে কইনি।
গাছটা দেখতেছেন, তাকান।
হ্যাঁ।
এই গাছের গোড়ার মধ্যে আপনাকে বাইধা রাখবো আমি।
তোর মতন খানকি মাগের সাথে আমার বালে রেস করতে যাই, আর তোর খাওয়ার পরে তুই আমার ওই গাছের সাথে বাঁধতে রাখবি? আমি কি তোর মতন খানকির সাথে রেস করবো আর তুই আমার এই গাছে বাঁধতে রাখতে পারবি? হ্যাঁ,
আমার ইচ্ছা আছে বাইক আপনার সাথে যদি রেসে আমি জিতে যাই তাহলে আপনি আমার, আর আমি যদি হেরে যাই তাহলে ওটা আপনার উপরে থাকবে।
তোর মতন মেয়ে মানুষের সাথে আমি রেস দেবো তাই মনে হয়? হ্যাঁ, আর রেস দেওয়ার পরে আমি যদি জিতেও যাই তোর মতন মেয়ের দিকে তাকাবো তাই মনে হলো আমার? আমি কি এত পচা পুটি নাকি যে তোর মতন মেয়ে মানুষের সাথে রেস দিতে যাবো? হ্যাঁ,
আমি তো চাচ্ছি যে আপনার সাথে রেস করব, রেস করে রেস শেষে আপনাকে খেয়ে দেবো। অ্যাকচুয়ালি আপনাকে খাওয়ার কথা বলি নাই, খাওয়া দাওয়ার কথা বলছি, একসাথে খাওয়া দাওয়া করব।
তুই তো কেবল লাই করলে আমার খাইয়ে দিবি ডাইরেক্ট, আর এখন করছিস খাওয়া দাওয়ার কথা। মানুষের কি ভাইরাল হওয়ার জন্য কি আর কত কিছু করবি তোরা? এ এখান কি কথাবার্তা তো সাবধানে ক, এরকম উল্টো পাল্টা কথা কোস কেন? হ্যাঁ, তুই ডাইরেক্ট আমার কলি খাইয়ে দিবি, এখন করছিস আবার খাওয়া দাওয়া করবি, এসব উল্টো পাল্টা কোনতে পাস? ভাইরাল তো পুটকির মধ্যে ভরে দেবো।